প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকের ভিডিওতে সূচক নিয়ে মূলত আলোচনা করব, তবে সূচক কোন জায়গায় আছে, কোন দিকে যেতে পারে তা নিয়ে চুলচেরা বিশ্লেষণে আমি যাব না। শুধু সেক্টরগুলি কি অবস্থায় আছে, সেক্টর চার্টগুলি কি অবস্থায় আছে, সেক্টরের ভ্যালু, প্রত্যেকটা সেক্টরের ভ্যালু কি অবস্থায় আছে, আরএসআই কি অবস্থায় আছে এবং সেই সেক্টরটা বাড়বে নাকি সেই সেক্টরটা কারেকশনে যাবে এবং ওই সেক্টরে যে বিনিয়োগকারীরা আছেন আমার ভিডিও দেখলে তারা তাদের হাতের স্টকগুলা থেকে কি প্রফিট নেবেন নাকি নতুন এন্ট্রি নেবেন, এ ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। আমি DSEX এর যে হোম পেজ সেখান থেকে আমার ভিডিওটা যদি শুরু করি তাহলে আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে পাঁচশো চৌষট্টি কোটি আটত্রিশ লক্ষ টাকা। অ্যাডভান্স ছিল একশো পঞ্চান্নটা স্টকের প্রাইস এবং ডিক্লাইন্ড ছিল একশো তেষট্টিটা স্টকের প্রাইস। যে গেইনারের তালিকায় যদি সেক্টরের সিরিয়ালটা আমরা একটু দেখি তাহলে ইন্স্যুরেন্স সেক্টর আজকে এক নম্বরে, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে মিউচুয়াল ফান্ড, চার নম্বরে লাইফ ইন্স্যুরেন্স, পাঁচ নম্বরে ব্যাংক। তাহলে এখানে একটা জিনিস যে টেক্সটাইল বাদ দিলে সব অর্থ রিলেটেড, ফাইন্যান্স রিলেটেড যে সেক্টরগুলি সেগুলি কিন্তু এক দুই তিন চার পাঁচের মধ্যে এসেছে, শুধু টেক্সটাইল বাদ দিলে। টাকার অঙ্কে যে সকল সেক্টরগুলোতে টার্নওভার আজকে সবচেয়ে বেশি হয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখেন যে ব্যাংক সেক্টর এক নম্বরে, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ফার্মাসিউটিক্যালস, চার নম্বরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর, পাঁচ নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপরেই ইন্স্যুরেন্স সেক্টর, মিসেলেনিয়াস এবং মিউচুয়াল ফান্ড। তাহলে এই সাত আটের মধ্যে যদি আমরা দেখি ব্যাংক, ইন্স্যুরেন্স, মিউচুয়াল ফান্ড এই সেক্টরগুলি এক থেকে সাতের ভিতরে এসেছে টার্নওভারের দিক বিবেচনা করলে। তাহলে ফাইন্যান্স রিলেটেড যে সেক্টরগুলি আছে তার মানে ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড, এই সেক্টরগুলি ভালো করতে পারে। তাহলে আমি সেক্টর চার্টে যদি এখন যাই, সূচকের আজকের যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে সেই জায়গাটা আমি এক আলোকপাত করেই আমি চলে যাব সেক্টরগুলোতে। তাহলে এইখানে দেখেন যে গতদিন এবং আজকে এইখানে স্পিনিং টপ ক্যান্ডেল ক্রিয়েট করেছে, আজকে চার পয়েন্ট সূচক কমেছে, গতদিন দুই পয়েন্ট সম্ভবত ওয়ান পয়েন্ট সিক্স এরকম কমেছিল। তাহলে এই জায়গায় যদি আগামী দিন একটা রেড ক্যান্ডেল হয়ে যায় এই জায়গায়, তাহলে সূচক নেগেটিভ ইঙ্গিত দিবে। আর যদি এই জায়গায় রেড ক্যান্ডেল না হয়, আগামী দিন এখানে গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে সূচক উপরের দিকে যাবে। এখন আমরা দেখব যে সেক্টর অনুযায়ী সূচক কি অবস্থায়, প্রত্যেকটা সেক্টরের যে চার্ট সেইটা যদি আমরা দেখি তাহলে সেক্টরগুলো সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে নাকি পজিটিভ ইম্প্যাক্ট ইম্প্যাক্ট ফেলবে সেই বিষয়টা আমরা ধরতে পারবো। তাহলে সেক্টরগুলোতে যাই, সেক্টরগুলোতে আসলাম। এইখানে আমি প্রথমে অ্যালফাবেটিক্যাল অর্ডারে যেভাবে আছে সেভাবেই আমি আলোচনাটা শুরু করি। ব্যাংক সেক্টরে আসলাম। কয়েকদিন আগে আমি আমার চ্যানেলে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, ব্যাংক খাতে সুবাতাস কতদিন থাকবে, নয় ব্যাংকের আলোচনা। এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তাহলে সেদিন কি বলেছিলাম এবং আজকে ব্যাংক সেক্টর কি অবস্থায় তার একটা মিল পাবেন। আর একটা ভিডিও আমি দিয়েছিলাম ইন্স্যুরেন্স সেক্টর কোনটা চয়েস করবেন, অনেকগুলো কেনার মতো অবস্থায় আছে। এই ভিডিও যেদিন আমি দিয়েছিলাম সেদিন ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং ওই সেক্টরে বেশ কিছু স্টক নিয়ে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে কি বলেছিলাম, এখন কি অবস্থায় আছে সেই ধারণাটা আপনারা পাবেন। আমি ব্যাংক সেক্টরে আসলাম। এইখানে দেখেন যে ব্যাংক সেক্টর নিয়ে এ ধরনের একটা ড্রয়িং করে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এটা একটা কাপ প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে। এই জায়গাটা অর্থাৎ এই পনেরো সাড়ে পনেরো পয়েন্টে এসে সে একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে এবং এখানে রেজিস্ট্যান্স ফেস করলে একটু কারেকশানে আসবে। তাহলে ব্যাংক সেক্টর ওই জায়গায় হিট করে একটু কারেকশানে বা রিটেস্টে আছে। এখান থেকে যদি নিচে নেমে না যায়, যদি নেগেটিভ না হয় তাহলে আগামী দিন সূচকে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, আর যদি নেগেটিভ হয়ে যায় তাহলে সূচকেও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। এরপরে সিমেন্ট সেক্টর, এই সেক্টরটা যদি আমরা দেখি তাহলে এই সেক্টর এভাবে করে যেহেতু বাড়ছে, এখান থেকে উপরে যাওয়ার অনেক জায়গা আছে। এখন এর ভ্যালু হচ্ছে সেভেন্টি ওয়ান পয়েন্ট সেভেনে, তাহলে এটা উপর থেকে এইটটি এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। এই পর্যন্ত এইটটি পর্যন্ত না গেলে বা এইটটি পর্যন্ত যাওয়ার আগে খুব বেশি শক্ত রেজিস্ট্যান্স এই সেক্টরটা ফেস করবে না। এখন আমরা দেখি যে এই সেক্টরের আরএসআই কোথায় আছে, সিক্সটি সিক্সে, তাহলে উপরে যাওয়ার মতো যথেষ্ট জায়গা আছে। এরপরে সিরামিক সেক্টর, এই সেক্টরটা যদি আমরা দেখি তাহলে সিরামিক সেক্টরটা কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করছে। এই জায়গাটা যদি দেখেন সে এই জায়গায় চলে গেছে, তাহলে এখান থেকে যদি একটু রিটেস্ট করে সামান্য একটু কারেকশনে এসে উপরে যায়। এখানে একটা জিনিস দেখার বিষয় আছে, ভলিউমগুলা কম, ভলিউম গ্রাজুয়ালি কমে যাচ্ছে। তাহলে যেহেতু ভলিউম কমে যাচ্ছে এবং এর ভ্যালু বাড়ছে, তাহলে সিরামিক সেক্টরটা এখান থেকে ব্রেকআউট হয়তো আগামীকাল করতে পারে, যেহেতু অনেক ভ্যালু কমে যাওয়ার পরেও এই সেক্টরের ভ্যালুটা অনেক বেশি নিচে নেমে আসেনি এবং এখানে সেল সিনারিও জেনারেট করেনি এই সিরামিক সেক্টর। তাহলে এখান থেকে যদি সামান্য একটু কমে যায়ও তাহলে ভয়ের কিছু থাকবে না, এই জায়গাটা হয়তো ব্রেকআউট করবে। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটা আমরা একটু দেখি। এটা একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি চলে গেছে। অনেক সময় রেজিস্ট্যান্স লেভেলটা হচ্ছে এর নাইনটি ফাইভ পয়েন্ট থ্রি থেকে নাইনটি সিক্স পয়েন্ট ফোর বা নাইনটি সিক্স পয়েন্ট ফাইভ, এই রেজিস্ট্যান্স লেভেলে না যেয়েও একটু নিচে থেকেও কারেকশন হয়। আজকে এইখানে ভলিউম কমেছে, একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আগামী দিনে যদি এর নিচে ক্যান্ডেল ক্রিয়েট করে, নিচে ক্লোজিং দেয়, অর্থাৎ নাইনটি টু পয়েন্ট নাইনের নিচে ক্লোজিং দেয়, তাহলে এখান থেকে হয়তো আরও একটু কমে যেতে পারে। সেক্ষেত্রে দেখতে হবে যে নাইনটি ওয়ান পয়েন্ট সেভেন এর নিচে ক্লোজ করে কিনা। যদি নাইনটি ওয়ান পয়েন্ট সেভেন এর নিচে না যায় তাহলে এখান থেকে খুব বেশি কারেকশানে ইঞ্জিনিয়ারিং সেক্টর হয়তো আসবে না, এখান থেকে আবার একটু উপরের দিকে যেতে পারে। এরপরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর, এই সেক্টরটা বেশ ভালোভাবে গুটি গুটি পায়ে উপরের দিকে যাচ্ছে। এটা খুব বড় কোনো রেজিস্ট্যান্স এর থার্টিন পর্যন্ত, অর্থাৎ এর ভ্যালু তেরো পর্যন্ত যাওয়ার আগে খুব বড় ধরনের কোনো রেজিস্ট্যান্স নাই। তবে অনেক বড় একটা র্যালি করার আগে যে কোনো জায়গা থেকে এটা নেগেটিভ হলেও হতে পারে। তবে একটা জিনিস এখানে দেখেন যে এখানে যে ভলিউমগুলি হচ্ছে সেই অনুযায়ী এইখানের সেক্টরের ভ্যালুগুলি বাড়ছে। এই ভলিউম যদি এখানে পরবর্তী দিনে ধরে রাখতে পারে তাহলে এটা এভাবে করে করে উপরের দিকে যেতে থাকবে। সেক্ষেত্রে হয়তো এই সেক্টরের ভ্যালু থার্টিন পর্যন্ত যেতে পারে। তাহলে এই সেক্টর চলতি সপ্তাহে সূচকে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেললে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরপরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর, এই সেক্টরটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি চলে গেছে। এই সেক্টরের যে রেজিস্ট্যান্স লেভেল সেটা টু টোয়েন্টি ফাইভ থেকে টু ফর্টি পর্যন্ত, তার মানে এটা দীর্ঘদিন একটা এভাবে কারেকশানে ছিল, যেহেতু একটা বড় কারেকশানে ছিল সেখান থেকে তাহলে এই জায়গায় অর্থাৎ দুইশো চব্বিশ লেভেল থেকে দুইশো চল্লিশ পর্যন্ত এই সেক্টর একটা রেজিস্ট্যান্স ফেস করবে। যদি এই ভলিউম ধরে রাখতে পারে, আরও বেশি ভলিউম লাগবে এই জায়গাটা ব্রেকআউট করতে হলে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। এরপরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, এই সেক্টরটা আজকে একটা জাম্প করেছে, করে একটা ব্রেকআউট দিয়েছে। এই সেক্টরের যে ইস্টার্ন লুপ আজকে হল্টেড ছিল, যে কারণে এ ধরনের চার্ট ক্রিয়েট করেছে। এই জায়গায় দেখেন তবুও একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে। যদি ইস্টার্ন লুপ আগামী দিনে প্রাইস ধরে রাখতে না পারে তাহলে এই সেক্টর নিচে আসবে, আর নিচে যদি আসে এখান থেকে ওয়ান নাইনটি নাইনের নিচে যদি নেমে না যায় দিনে দিনে, তাহলে এখানে ভয়ের কোনো কারণ থাকবে না, এখান থেকে আবার উপরের দিকে যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা আছে এই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। এরপরে ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটা কিন্তু আজকে বেশ শক্তি দেখিয়েছে, সেই সাথে এখানে বেশ ভালো ভলিউম হয়েছে। এই ভলিউমটা যদি আগামী দিনে ধরে রাখতে পারে, এটা দীর্ঘদিন যাবৎ এভাবে একটা ডাউন ট্রেন্ডে ছিল এবং এই জায়গাগুলিতে যে ভলিউম হয়েছে সেই ভলিউমটা এই জায়গার তুলনায় তেমন কিছুই না। তাহলে এইখানের ভলিউমটা যদি আজকের মতো ভলিউম আগামী দিন পায় বা আগামী এই চলতি সপ্তাহে পায়, তাহলে এই জায়গাটা অর্থাৎ এই বত্রিশ পয়েন্ট ছয় থেকে তেত্রিশ পয়েন্ট ফোর এই জায়গাটা ব্রেকআউট করবে, করে উপরে যাবে। সেক্ষেত্রে এই সেক্টরটা থার্টি সেভেন থার্টি এইট পর্যন্ত চলে গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরপরে IT sector, এই সেক্টরটা কিন্তু এভাবে দেখেন যে একটা কাপ প্যাটার্নের মতো প্যাটার্ন প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে। এখানে যে ভলিউম হয়েছে এটা আশাব্যঞ্জক, অত্যন্ত আশাব্যঞ্জক, এবং এই সেক্টরটা থার্টি থ্রি পয়েন্ট ওয়ানে আছে, তাহলে এইটা আগামী দিনে হয়তো পজিটিভ থাকতে পারে। আর সেক্ষেত্রে এটা আস্তে আস্তে দিনে দিনে থার্টি ফাইভ পয়েন্ট নাইন বা থার্টি সিক্স পর্যন্ত যে একটা কারেকশানে আসতে পারে। এভাবে করে দেখা যাক সে পর্যন্ত IT sector কি আচরণটা করে। এরপরে জুট সেক্টর, এই সেক্টরটা যদি আপনারা এখানে দেখেন যে এই সেক্টরটা কিন্তু উপরের দিকে যাচ্ছে এবং আজকে একটা নেগেটিভ সাইন এখানে ক্রিয়েট করেছে, তবে ভলিউমটা কম। যদি আগামী দিনে গত দুই দিনের থেকে মতো ভলিউম এখানে ক্রিয়েট করতে পারে তাহলে এই সেক্টরটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে সূচকে। সেক্ষেত্রে এই সেক্টরের value one sixty seven point সেভেনে আছে, এটা হয়তো one seventy eight point nine থেকে ওয়ান এইটটি সিক্স এই দিকটা পর্যন্ত চলে যেতে পারে। এরপরে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরও কিন্তু একটা কাপ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে ব্যাংক সেক্টরের মতো। এটা খুব স্লো মোশনে ধীর গতিতে, বেশি একটা ভলিউম পাচ্ছে না, কিন্তু আস্তে আস্তে এটা উপরের দিকে যাচ্ছে। তাহলে এটা বাড়া কমা বাড়া কমা এর মধ্যে আস্তে আস্তে উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এটা এই ফিফটি টু পয়েন্ট সেভেন থেকে হয়তো সিক্সটি পর্যন্ত যেতে পারে দিনে দিনে, তবে সময় লাগবে। এই সেক্টরে যারা বিনিয়োগকারী আছেন তারা খেয়াল রাখবেন, হাতের স্টকটা নতুন করে কিনবেন না, এভারেজ করবেন নাকি সেল দিয়ে বের হবেন, এই বিষয়গুলি। এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর, এই সেক্টরটা কিন্তু একটা লেভেল ব্রেকআউট করেছে, seventy three level, seventy three point অথবা সেভেন্টি ফোরই আমরা ধরি, এটা ব্রেকআউট করে আজকে এটা রিটেস্ট করেছে। তাহলে আগামী দিন দেখার বিষয় যে এই সেক্টরের value seventy four point four এর নিচে যদি না ক্লোজিং দেয়, বা মোটা দাগে যদি বলি সেভেন্টি টু পয়েন্ট টু এর নিচে যদি ক্লোজিং না দেয়, তাহলে এখান থেকে আবার এভাবে করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি সেভেন্টি টু পয়েন্ট টু বা থ্রি এর নিচে যদি চলে আসে তাহলে সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা এই পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরে নাই। এরপরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, এই সেক্টরটা কিন্তু এভাবে করে যদি দেখেন উপরের দিকে যাচ্ছে, থ্রি নাইনটি এর রেজিস্ট্যান্স লেভেল, যদি এই ভলিউমগুলা এইখানে ধারাবাহিকভাবে ধরে রাখতে পারে তাহলে এটা আস্তে আস্তে এই পর্যন্ত যাওয়ার নাইনটি থ্রি নাইনটি পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। এরপরে service and real estate sector, এই সেক্টরটা একটা রেজিস্ট্যান্স ফেস করেছে এবং সেখানে যে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে, একটা ভলিউম ক্রিয়েট করেছে। তাহলে এই সেক্টরটা আগামী দিনে এই ভলিউম যদি না পায় তাহলে এখান থেকে কারেকশন হবে, আবার ভলিউম পেলেও এটা কারেকশন হতে পারে, সামান্য একটু কারেকশনে আসবে। সেক্ষেত্রে ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান এর নিচে যদি না নেমে যায় এই সেক্টরের ভ্যালু তাহলে সমস্যা নাই, সেক্ষেত্রে উপরে যেতে পারে ফর্টি ফোর পর্যন্ত। এরপরে ট্যানারি ইন্ডাস্ট্রি সেক্টর, এই সেক্টরটা কিন্তু এইখানে যে ভলিউম করেছে এই জায়গা কিন্তু দেখেন যে তেমন একটা ভলিউম ছিল না, এইখানে যে হাইটা ক্রিয়েট করেছিল সেটা কিন্তু ভলিউমের কারণে ব্রেকআউট করেছে। তাহলে এটা এখন দিনে দিনে উপরে কত দূর যাবে সেটা দেখার বিষয়। এরপরে টেলিকমিউনিকেশন সেক্টর, এই সেক্টরটা কিন্তু এইভাবে করে উপরের দিকে যাচ্ছে, কমা বাড়া কমা বাড়া এর মাধ্যমে। এই সেক্টরটাও এখন যেখানে আছে সেখান থেকে আরো সাত আট পয়েন্ট বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখা যাক এই সেক্টরটা আগামী দিনে কিরকম করে। এরপরে টেক্সটাইল সেক্টর, এই সেক্টরটাও কিন্তু এইখানের যে ভলিউম এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং এটা উপরের দিকে যাচ্ছে। গতদিন একটা হতাশ করেও আজকে বেশ পজিটিভ, তাহলে এখান থেকে উপরের দিকে যাওয়ার একটা চান্স আমি দেখছি। সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু টোয়েন্টি নাইন পর্যন্ত চলে যেতে পারে। এরপরে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর, এই সেক্টরটা যদি দীর্ঘদিনের একটু চার্টটা আমি দেখাই, তাহলে এখানে দেখেন যে এই সেক্টরের যা চার্ট, এইটা কিন্তু সিপার্লেরই চার্ট। তার মানে সিপার্ল যদি দিনে দিনে ষাট বাষট্টি এভাবে করে করে সত্তর বাহাত্তর করে নব্বই পর্যন্ত যদি সিপার্ল যেতে পারে, তাহলে এই সেক্টরের value thirty three point nine এ পর্যন্ত যেতে পারবে। আর যদি সিপার্ল প্রাইস ফল করে তাহলে এই সেক্টরের ভ্যালু কিন্তু thirty three, thirty four, thirty five এই দিকটা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকবে না। তবে সেদিকে যাওয়ার সম্ভাবনা জাগিয়েছে, এটা নির্ভর করবে পুরোটাই সিপার্লের উপরে। এখন আমরা একটু দেখব ইন্ডেক্স যে আজকে নেগেটিভ হলো, এই নেগেটিভ হওয়াতে কোন কোন স্টকগুলি ইন্ডেক্সকে নেগেটিভ করতে বড় ধরনের ভূমিকা রেখেছে। তাহলে ইন্ডেক্সকে পজিটিভ রাখতে যেটা ভূমিকা রেখেছে সেটা আমরা একটু দেখি যে Islami bank, Khan brothers, Square Pharma, Rupali bank, U C B, Walton, Al Arafah Islami bank, Eastern Loop Trust bank, এগুলা আজকে সূচককে পজিটিভ রেখেছে। আর নেগেটিভ রেখেছে যেগুলা সেটা আমরা একটু দেখি। ব্যাট B C, Beximco Pharma, Bangladesh Submarine Cables P L C, I C B, N B L, Olympic, G P, E B L, BRAC bank, City Bank, I F I C bank, B S C, Uttara bank. তাহলে ইন্ডেক্স পজিটিভ রাখতে ব্যাংক যেরকম নেগেটিভ রাখতে সহায়তা করেছে, আবার পজিটিভ রাখতেও সহায়তা করেছে। তাহলে ব্যাংক সেক্টরের উপরে অনেকটাই নির্ভর করছে। ব্যাংক সেক্টরের যেহেতু টার্নওভার বেশি হয়েছে, তাহলে আগামী দিনে যদি ব্যাংক সেক্টর পজিটিভ থাকতে পারে এবং সেই সাথে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন বা ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ ফাইন্যান্স রিলেটেড যে সেক্টরগুলি আছে সেগুলাতে যেহেতু টার্নওভার বেশি হয়েছে, তাহলে এই সেক্টরগুলি যদি আগামী দিনে বা এই চলতি সপ্তাহে পজিটিভ থাকতে পারে, তাহলে সূচক খুব বেশি নিচে আসার সম্ভাবনা আমি দেখি না। দেখা যাক আগামীকাল কি হয়। এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।